অম্বুবাচী এবং স্নানযাত্রা, বিশেষ করে অম্বুবাচীটা পৃথিবী দেবীর একটা সময়কাল। তো সেই সময়কালটাকে ভাবা হয় এবং বিশেষ করে আমাদের যেই জগৎজননী মা, ওনার সেই সময় থেকে রজস্বলা অবস্থায় ধরা হয়। যদিও জগৎজননী তার মধ্যে এইসব কিছু নেই, কিন্তু তিনি জগৎজীবকে এসব দেখেছেন জড় কলুষতার মধ্যে, জড় জগতের মধ্যে। এটা একটা প্রকৃতির নিয়ম অবস্থা। তো কাজেই জননীর সেই সময়টা, তখন অনেকে ভূমিকে স্পর্শ করেন না, অনেকে অগ্নিজাত কোনো দ্রব্য আদি, হ্যাঁ, ব্যবহার করেন না, আহার্য দ্রব্য, ভোজনীয় দ্রব্য, এসব কিছু বিধিবিধান রয়েছে। তাছাড়া জগন্নাথ দেব হলেন জগতের নাথ, কেমন? তিনি তো এই পৃথিবীকে সৃষ্টি করলেন। হ্যাঁ, পৃথিবী, ভূমি, হ্যাঁ, ভগবান কৃষ্ণ অর্জুনকে বললেন, "ভূমিরাপো অনল বায়ু খং মনঃ বুদ্ধিরেব চ, অহংকার ইতি মে ভিন্না প্রকৃতিরষ্টধা।" আমারই এই আট প্রকার প্রকৃতি আমারই থেকে প্রকাশ, কৃষ্ণ বলছেন। তো কৃষ্ণই পৃথিবীকে সৃষ্টি করলেন। তো কাজেই পৃথিবী দেবীর কখনো যেই ঋতুকালে কিংবা প্রকৃতির নিয়ম অবস্থা অনুসারে যদি কোনো ব্যবধান কিংবা কোনো রকম জীবনের তার সময় অসময়ের ব্যাপার আসে, তো সেখানে পরমেশ্বর ভগবানের সেখানে কোনো তার সেবার কোনো কিছু নাই। সেই সেবা নিত্য চলতেই থাকবে। ভগবানের সেবা নিত্যই চলতে থাকে। এর একটা উদাহরণস্বরূপ আমরা দেখতে পাই শ্রীমদ্ ভাগবতে। প্রথম ভগবান শ্রীকৃষ্ণ যখন এই সৃষ্টিকে বিস্তার করবেন ব্রহ্মাকে দিয়ে, তখন একসময় কি হলো, হিরণ্যাক্ষ তিনি এই পৃথিবীটাকে রসাতলে নিয়ে চলে যান। তো পরমেশ্বর ভগবান কি করেন, বরাহ রূপ ধারণ করে, শূকর রূপ ধারণ করে এই পৃথিবীটাকে তিনি উত্তোলন করেন। তো উত্তোলন করে এখন পৃথিবী যেখানে আছে সেখানে তিনি স্থাপন করেন। আমাদের উপরেও সাতটি গ্রহ আছে, নিচেও সাতটি গ্রহ আছে। এই চতুর্দশ গ্রহ নিয়ে একটি ব্রহ্মাণ্ড।
তো এখন বলা হচ্ছে পৃথিবী দেবীর মনে এরকম এসেছিল যে, ওহো, বৃন্দাবন ধাম, ভগবানের ধাম, আমার মধ্যেই তো বিরাজমান, আমাকে অবলম্বন করে আছে। তো পরমেশ্বর ভগবান কি করলেন? তিনি দেখছেন যে না, পৃথিবী দেবীর মধ্যে একটা অহংকার আছে, কি আমি পৃথিবীকে অবলম্বন করে থাকি, এরকম একটা পৃথিবীর ভাব। তারপর ভগবান মহাপ্রলয়কে আহ্বান করলেন, দেখলেন পৃথিবী ডুবে গেল, ভগবানের ধামটা ডুবে নাই। হ্যাঁ, বৃন্দাবন ধামটা ডুবে নাই। তো এতে বোঝা গেল ভগবান এখানে দেখিয়েছেন যে পৃথিবীর যে নিয়ম, হ্যাঁ, কিংবা যে জগৎজননী যে অম্বিকা মাতা বলুন, যিনি আদ্যাশক্তি মাতা বলুন, ইনি প্রকৃতির মধ্যে কিংবা প্রকৃতির অবস্থা অনুসারে যে নিয়ম দেখি আমরা, পরমেশ্বর ভগবানের কিন্তু তা থেকে ঊর্ধ্বে, হ্যাঁ, তার অধীনে নয়, তার ঊর্ধ্বে। এই পৃথিবীরই অবতার হলেন আবার দ্বাপর যুগেতে সত্যভামা, ভগবান কৃষ্ণের দ্বিতীয় পটরানী, হ্যাঁ, সত্যভামা। তো এই জন্য প্রভু জগন্নাথ দেবের যে মহাভিষেক কিংবা অন্যান্য বছরের মতো এই বছরও স্বাভাবিকভাবে মহাভিষেক আদি হবে। এতে অম্বুবাচীর একটা সংযোগ অনেকে বলেন আছে, কিন্তু তা সত্ত্বেও যদিও আমাদের বিধিবিধানে পূর্ণিমা তিথির মধ্যেই পরমেশ্বর জগন্নাথ দেবের আবির্ভাব, তো আমরা সূর্যোদয় থেকে এই যে দিনটাকে আমরা গণনা করি এবং যদি তিথিও দেখা হয় তাহলে তিথির মধ্যে বিধিবিধানপূর্বক জগন্নাথ দেবের অভিষেক সংক্ষিপ্ত আকারে হয়েছে। বিস্তার আনুষ্ঠানিকভাবে সেটা আমরা মহেন্দ্র
Jagannath, Jai Jagannath, Jai.